এই দেখো আজকে বেলা বাজে বারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখো কালকে এত বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরেও দেখো আজকে কি সুন্দর ঝলকানো রোদ। আর এই দেখো রান্না বান্না কিন্তু আজকে সকাল সকাল সারা হয়ে গেছে। আর এই দেখো বাবান দুষ্টুমি করছে এখন একটু, আর বদমাইশি ও একটু করতে ভালোবাসে, পড়াশোনা করতেও ভালোবাসে কিন্তু বেশি না, অল্প অল্প। আর এই দেখো দুষ্টুমিটা করছে। আর চলো মাম্মাকে চান করাবো আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন বেলা বাজে কটা। এই দেখো বেলা কটা বাজে, দেখো বারোটা বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। চলো আজকে সারাদিন কী কী করি না করি তোমাদেরকে সঙ্গে। দেখো মাম্মা চান করে ঘরে চলে এসেছে, আর মাম্মা এখন চলে যাবে পড়তে, এর জন্য মাম্মাকে এখন আমি রেডি করিয়ে দিচ্ছি। একটু হাই গাইস বলে দাও। তোমাদের সবাইকে বলছে হাই গাইস। মাম্মার খাওয়া স্নান সব হয়ে গেছে, আর মাম্মা এখন পড়তে চলে যাবে। এই দেখো, আর এই দেখো পাশের বাড়ি থেকে দিয়ে গেছে আমাদের গোপুসোনাকে একটা কাঁঠাল। আর আমার গোপুসোনাকে এখনও একবারও বাড়িতে। আর এই যে মুটুটা, এই যে পাগড়িটা দেখছো না, এই পাগড়িটা মা এনে দিয়েছে বৃন্দাবন থেকে। দেখো কেমন লাগছে, আমার থেকে খুবই ভালো লাগছে। কিন্তু এত সুন্দর জিনিসটার দামটা কিন্তু খুবই কম, জানো তো, দশ টাকা। দশ টাকা আমাদের এখানে এত সুন্দর পাগড়ি পাওয়া যাবে না। আমার গোপুসোনার এখনও সেবা হয়নি দুপুরে, এখন হবে। আর দুপুরের সেবাটা বাবান দিচ্ছে, আমি একটু অন্য কাজ আছে সেটা সারবো। আর বাবান এখন দুপুরের সেবাটা, বাবান স্কুলে না গেলে বাবানই দেয় দুপুরের সেবাটা আমায়। এই দেখো মাম্মা বাড়ি চলে এসেছিলো, এসে বলছে মা আমাকে একটু মুড়ি দিয়ে জল দিয়ে দাও, আমি পরে ভাত খাবো। তাই মাম্মাকে একটু মুড়ি জল দিয়ে দিয়েছি। এই দেখো মাম্মা বসে পড়েছে। আর এই দেখো মাম্মাকে মুড়ি দিয়ে জল দিয়ে চিনি দিয়ে, ও এটা খুব ভালো খায়। আর এই দেখো বসেছে এখন, দেখো মাম্মা খাচ্ছে। আর এই দেখো বাবান পড়তে বসে পড়েছে। বাবান এখন আচ্ছা পড়া ছিল না, সকালে পড়া ছিল পড়ে এসছে, আর বিকেলে পড়া ছিল না, এখন কিছু পড়া বাকি আছে জন্য বাবান সেগুলো করছে। এই দেখো আমি জামা কাপড় সালের থেকে নিয়ে এসেছি, এখনও ভাঁজ করা হয়নি। চলো জামা কাপড়টা ভাঁজ করবো। এখন রান্না করবো একটু চাউমিন, কেন বলো তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় সবাই সবার ঘরে পড়তেও বসে পড়েছে। তখন দেখলাম বাবান পড়তে বসেছে, আর এখানে আমি বসিয়েছি চাউমিনের জল। এখন চাউমিনটাকে সেদ্ধ করে নেবো। চলো চাউমিনটা করছি, তোমরা দেখতে থাকো।
এখানে বসেছে মাম্মাম পড়তে, আর ও ঘরে বসেছে বাবান। কারণ দুজনে একসঙ্গে হলে মোটেই পড়ে না, খুব দুষ্টুমি করে। তাই এখন দেখো মাম্মা এই ঘরে বসেছে আর বাবানকে ওই ঘরে বসিয়েছে। আর মাম্মা এখন দেখো চাউমিনটা রান্না হয়ে গেছে, আর আমি এখন সবাইকে খেতে দিয়ে দেবো চাউমিনটা। মাম্মার জন্য, বাবানের জন্য, আবার তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার রেডি হয়ে গেছে। আর আমারটা আমি খাবো না গো, আমার পেটটা খুব ব্যথা করছে, এর জন্য আমি খাবো না। আর এই দেখো চাউমিন এখন আমরা খাচ্ছি দু সবাই মিলে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে।